তৃণমূল নেতার দাদাগিরি অব্যাহত গাজলডোবায়। গাজলডোবা মিলনপল্লী সংলগ্ন এলাকার এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, এই এলাকা কিন্তু মূলত এগ্রিকালচার ডিপার্টমেন্টের জায়গা।
একের পর এক গাছ কেটে ফেলা হয়েছে। কয়েকদিন আগেও যে এলাকা এই বড় গাছের ছায়ায় আবৃত ছিল, সেগুলিকে পেলোডার দিয়ে উপড়ে ফেলার অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। যখন ঘটা করে পালন করা হচ্ছে বন মহোৎসব, সেই সময় তৃণমূল পরিচালিত মাতারদারি গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ।
হঠাৎ তৃণমূল নেতারা তাদের গায়ের জোরে এলাকায় এসে বাড়িঘর ভাঙার চেষ্টা করে। বাড়িঘর ভাঙার পাশাপাশি এলাকায় যে গাছগুলো ছিল, জলজ্যান্ত বড় বড় গাছ, সেই সমস্ত গাছ উপড়ে ফেলে।
অভিযোগ, এই এলাকার বাসিন্দারা বিজেপির সমর্থক হওয়ায় গাছগুলি উপড়ে ফেলা হয়েছে।
আমাদের সুপারি গাছ, নারকেল গাছ সব ভাঙচুর করে দেখেন, এই যতটা গাছ দেখছেন সব আমাদের এরিয়ার গাছ, সব ভাঙচুর করে একদম তছনছ করে দিয়ে গেছে।
ওই বাড়ির ভিতর অব্দি ভেঙে দিয়েছে। এই যে সব ঘর বাড়ি সব মতো।
সব ভাঙচুর করে তো ঘর ঘর ভেঙেছে।
ঘর, হ্যাঁ, এই যে এই ঘরটা ভাঙতে বলছে, এই ঘরটা এই ঘরটা কালকের মধ্যে ঘরটা সরাইতে বলছে।
হ্যাঁ, ঘর ভেঙেছে, এই যে ঘর ছিল এখানে, এই যে এই যে এই যে পাকা ঘর ছিল এখানে, পাকা ঘর ভেঙেছে। এই যে পাকা ঘরটা, এই যে। হ্যাঁ।
হ্যাঁ, নিজেরা ভেঙছে এরা। আর আমরা যদি আমরা যদি বাধা দিতে যাই, ওরা আমাদেরকে মারতে যায়।
Jalpaiguri র গজলডোবার আঠেরো নম্বর মিলনপল্লীর মনসা মন্দির এলাকায় এই বৃক্ষচ্ছেদন নিয়ে সরব স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তৃণমূলের এই নেতারা ওরা জানে না যে অরণ্য সপ্তাহ চলছে, তারা গাছ কি করে তোলে। একটাই কথা আছে যে অতিবার বেরোনা ঝড়ে উড়ে যাবে। তো ওরা বাড়ার ওদের সময়সীমা শেষ হয়ে গেছে, এখন ঝড়ে উড়ার পালা। তার জন্য প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, আমরা পরিবেশ প্রেমী বা যারা আমরা আছি তার ব্যবস্থা অবশ্যই করব।
মন্দিরের জমি দখল করে গাছ লাগানোর অভিযোগে পাল্টা সরব তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সদস্য।
আমাদের নিজেদের মন্দিরের জায়গাতে যদি কেউ গাছ লাগায়, উল্টা সিধা করে মাঠ দখল করে, হ্যাঁ, এইভাবে করতে থাকলে তো আগামী দিনে মন্দিরের জায়গাটাই থাকবে না, টোটালটাই দখল হয়ে যাবে।
হুম, তো সেক্ষেত্রে গাছ উঠানোর জন্য আপনারা কি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়েছেন?
না, কোনো পারমিশনের ব্যাপার আমরা আমরা নেইনি এখানে।
তাহলে গাছ উঠালেন কেন?
হুম,
আপনি কোনো বিনা পারমিশনে কি করে গাছ উঠান?
আমি তো গাছ উঠাইনি, ওটা পাবলিক গ্রামের জনসাধারণ উঠিয়েছে।
তা আপনার সামনে যখন গাছ উঠালো তখন আপনি কেন বাধা দিলেন না, বা আপনি কেন
ওরা সম্মতি দিয়েছে, ওরা সম্মতি দিয়েছে, যাদের গাছ ওঠানো হয়েছে বলছে আমরা এটা ছেড়ে দিলাম।
পরিবেশ কর্মীদের প্রশ্ন, বন দপ্তরের বিনা অনুমতিতে গাছ কাটা হলো কিভাবে?
জেসিবি দিয়ে গাছকে উখড়ে নেওয়া হয়েছে। তাহলে আমাদের বক্তব্যটা কার পারমিশনে এই গাছগুলো কাটালো, সেটা একটা হতে পারে বা দশটা হতে পারে।
তৃণমূল নেতার দাদাগিরি গাজলডোবায় আবার শুরু। এখন দেখার এই নেতাদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয়। গাজলডোবা মিলনপল্লী থেকে পরিতোষ রায়, NKTV Bangla.